বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথাগ্নিতং তং সজীবং সদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী শ্রী গুরুবর্গের শ্রী চরণ কমলে অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করে চৈতন্য ভাগবতের অন্তরীলা চতুর্থ অধ্যায়ে আমরা শ্রবণ করছিলাম মহাপ্রভু সম্বন্ধে হুসেন শাহ প্রশ্ন যে রাস্তার মধ্যে কে যাচ্ছে, এই সন্ন্যাসী পেছনে লক্ষ লক্ষ লোক ধাবিত হচ্ছে কেন? কে বললেন ফকির এবং দরিদ্র। তখন মহাপ্রভু সম্বন্ধে ওই হুসেন শাহ তিনি বললেন যে সাধারণ আমি 6 মাস যদি তোমাদেরকে মাইনে না দিই, তোমরা আমার বিরুদ্ধে, আমার রাজ্যের মধ্যে থেকে আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। কিন্তু এ তোর নিজের দেশ ত্যাগ করে দেশান্তরী হয়ে এ তো কাউকে মাইনেও দেয়নি, উপরন্তু লক্ষ লক্ষ লোক তার পেছনে ছুটে চলেছে। কে সাধারণ কোনো জীব বলে মনে করো না।
হে ঈশ্বর, এই কথা তিনি প্রকাশ করলেন। এদিকে মহাপ্রভু তিনি অহর্নিশ কৃষ্ণ প্রেমানন্দে মত্ত হয়ে রয়েছেন। অন্তলীলা চতুর্থ অধ্যায়ে 91 নম্বর পয়া, প্রভু সঙ্গে কথা কহিবারে নাহি ক্ষণ, ভক্তবর্গ স্থানে কথা কহিল ব্রাহ্মণ। একজন ব্রাহ্মণকে ওই জন্য পাঠানো হলো, এই সন্ন্যাসীর প্রকৃত স্বরূপ কি জেনে আপনি জানান হুসেন শাহ। তা মহাপ্রভু দিবারাত্র ভাবানন্দে মত্ত রয়েছেন, এই জন্য তার সঙ্গে কথা বলবার সময় না পেয়ে তার ভক্তগণের সহিত কথা বললেন সেই ব্রাহ্মণ। দ্বিজ বলে, তুমি সব গোসাইর গণ, সময় পাইলে এই কহিও কখন। তোমরা তো ওই গোসাই মহাপ্রভুরই নিজ জন, সময় পেলে আমাকে বলো। রাজার নিকট গ্রামে কি কাজে রহিয়া এই কথা সবে পাঠাইলেন কহিয়া। কহিয়েই কথা দ্বিজ গেলা নিজ স্থানে, প্রভুরে করিয়া কোটি দণ্ড প্রণামে। সে ব্রাহ্মণ তিনি গোস্বামী অর্থাৎ মহাপ্রভু পার্শ্বদগণকে জিজ্ঞাসা করলেন যে সময় পাইলে তোমরা একটা কথা বলো, এই রাজার নিকট গ্রামে এই সন্ন্যাসী কেন রয়েছেন? কথা শুনি ঈশ্বরের পারিষদগণে সবে চিন্তাযুক্ত হইলেন মনে মনে। মহাপ্রভুর ভক্তগণ ওই কথা শুনে চিন্তিত হয়ে গেলেন। ঈশ্বরের স্থানে সে কহিতে নাহি ক্ষণ, বাহ্য নাহি প্রকাশেন শ্রী শচীনন্দন। মহাপ্রভু বাহ্য দশার মধ্যেই নেই। মহাপ্রভুকে যে কিছু জিজ্ঞাসা করবেন, ও মহাপ্রভুর পার্শ্বদগণের মধ্যে একটা চিন্তার উদ্বেগ এসে গেল। বলো বলো হরি বল হরি বল বলি, এইমাত্র বলে প্রভু দুই বাহু তুলি। মহাপ্রভু ভাবাবেশের মধ্যে নিমজ্জিত রয়েছেন, সর্বদাই হরি বল হরি বল এইরূপ কেবল তিনি কীর্তন করছেন, এইরূপ বল ধ্বনি শোনা যাচ্ছে।
চতুর্দিকে মহানন্দে কোটি কোটি লোক, তালি দিয়া হরি বলে পরম কৌতুক। লক্ষ লক্ষ লোক হাতে তালি দিয়ে হরিধ্বনি করছেন, হরিনাম ধ্বনি করছেন। মহাপ্রভু নিচে ভাবাবিষ্ট হয়ে রয়েছেন, লক্ষ লক্ষ লোকও সেই হাতে তালি দিয়ে মহাপ্রভুর সহিত এক অপূর্ব বৈকুণ্ঠ পরিবেশের মধ্যে নিমজ্জিত রয়েছেন। একজন শুদ্ধ বৈষ্ণব যেখানে অবস্থান করেন সেই স্থানকে বৈকুণ্ঠে পরিণত করে দেন, আর সেই স্থান স্বয়ং ভগবান নিজে অবস্থান করছেন, স্বয়ং বৈকুণ্ঠ পরিবেশের মধ্যে অবস্থান করছেন তিনি। যার সেবকের নাম করিলে স্মরণ, সর্ববিঘ্ন দূর হয় খণ্ডয়ে বন্ধন। যে মহাপ্রভু সেবকগণের নাম শুনলেই সর্ববাধা দূর হয়ে যায়, সমস্ত বন্ধন চলে যায়। যাহার শক্তিতে জীব বল বল করি চলে, পরম ব্রহ্ম নিত্য শুদ্ধ যারে বেদে বলে। যার শক্তিতে জীব সাধারণত তিনি জীবিত রয়েছেন, ভরসা করে চলেন, তিনি পরম ব্রহ্ম নিত্য শুদ্ধ ভগবান। যাহার মায়ায় জীব পাশরি আপনা, বদ্ধ হয় পাইয়াছে সংসার বাসনা। যার মায়াতে জীব বদ্ধ হয়ে সংসার বাসনা জেগেছে, সেই ভগবানের মায়াতেই জীবের আজকে এইরকম দুর্দশা। সে প্রভু আপনে সর্বজীব উদ্ধারিতে অবতারী আছে ভক্তি রসে পৃথিবীতে। সেই প্রভু নিজেই সর্বজীবকে উদ্ধার করবার জন্য অবতরণ করেছেন পৃথিবীতে। কোন বা তাহানে রাজা কারে তার ভয়, যম আদি যমকাল আদি যার ভৃত্য বেদে কয়। কেই বা রাজা, কেই বা যবন, কেই বা যম, কাকে বা ভয় করবেন বৈকুণ্ঠের ঈশ্বর? ভয় যাকে দেখে স্বয়ং ভয়প্রাপ্ত হয়ে যায়, সেই প্রভুকে ভয় করতে পারে কে? স্বচ্ছন্দ করেন সবা লয় সংকীর্তন, সর্বলোক চূড়ামণি শিশচি নন্দন। মহাপ্রভু স্বচ্ছন্দে নাম সংকীর্তন করছেন, আসুক তাহানো ভয় তাহানে দেখিতে, যতেক আইস লোক চতুর্দিক হইতে। তাকে দর্শন করবার জন্য চতুর্দিক হইতে লোক এসে উপস্থিত হয়েছেন। তাহারাই কেহ ভয় না করে রাজারে, হেন সেই আনন্দ দিয়াছেন সবাকারে। সেই সমস্ত লোক পর্যন্ত মুসলমান রাজা, বেধর্মী রাজা অত্যাচার করতে পারে সেই ভয় পর্যন্ত ভুলে গেছেন। কারণ এই চৈতন্য মহাপ্রভু তাদেরকে এমন আনন্দ দিয়েছেন, এমন রসের মধ্যে নিমজ্জিত করেছেন, তারা ভয়কে পর্যন্ত ভুলে গেছেন। যদ্যপিও সর্বলোক পরম অজ্ঞান, তথাপিও দেখিয়া চৈতন্য ভগবান। যদিও সর্বজীব অজ্ঞান, তবুও চৈতন্য মহাপ্রভুকে দেখিয়া চৈতন্য ভগবান, ভগবান রূপে দর্শন করছেন তার। হেন সে আনন্দ জন্মে লোকের শরীরে, জম করি ভয় নাই কি দায় রাজা। চৈতন্য মহাপ্রভু সংস্পর্শে শুধু ভক্ত কেন, যে দেখতে আসছেন তারা এমন আনন্দের মধ্যে নিমজ্জিত রয়েছেন যম বলে কাউকে ভয় করে না, সেখানের মধ্যে ভয় নাই কার, তারা রাজাকে কি ভয় করবে? নিরন্তর সর্বলোক করে হরিধ্বনি, কার মুখে কোন শব্দ নাহি শুনি। হরিধ্বনি করছেন সর্বক্ষণ, কার মুখে অন্য কোনো শব্দ প্রকাশিত হচ্ছে না। হেনমতে মহাপ্রভু বৈকুণ্ঠ ঈশ্বর, সংকীর্তন করে সর্বলোকের ভিতর। এইভাবে মহাপ্রভু সর্বলোকের ভিতর তিনি সংকীর্তন করছেন সকলকে নিয়ে, বৈকুণ্ঠের ঈশ্বর সংকীর্তন রসে নিমগ্ন রয়েছেন তিনি। মনে কিছু চিন্তা পাইলেন ভক্তগণ, জানিলেন অন্তর্যামী শ্রী শচীনন্দন। ভক্তগণ মনে মনে চিন্তিত হলেন যে যবন রাজ্যের মধ্যে থেকে মহাপ্রভু এরূপ সংকীর্তন করছে, যবন রাজা কি না কি করতে পারে। এজন্য ভক্তগণ মনে মনে চিন্তা করছেন, অন্তর্যামী মহাপ্রভু সেটা জানতে পারবেন। ঈষৎ হাসিয়া কিছু বাহ্য প্রকাশিয়া, লাগিলা কহিতে প্রভু মায়া ঘুচাইয়া। মহাপ্রভু ক্ষণিক হেসে সকলের সন্দেহ দূর করবার জন্য, সকলের মায়াকে দূর করবার জন্য মহাপ্রভু বলতে লাগলেন। কি বললেন? প্রভু বলে, তুমি সব ভয় পাও মনে, রাজা আমা দেখিবারে নিবে কি কারণে? তোমরা ভয় করছো কি জন্যে? রাজা আমাকে কেন দেখবার জন্য নিতে আসবেন?
আমা চাহে হেনজন আমিও তা চাই, সবা আমা চাহে হেন কোথাও না পায়। আমাকে যে চাইবে সে আমি তাকে চাইব, কিন্তু সবাই যে আমাকে চাই এমন তো কোনো কথা নয়। তোমরা ইহাতে কেন ভয় পাও মনে, রাজা আমা চাহে আমি যাইব আপনে। তোমরা ভয় করছো কেন? রাজা যদি আমাকে দেখতে চায় বা আমাকে কিছু উপদেশ দিতে চায়, আমি যাব সেখানে একা একে, তাহলে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। রাজা বা আমারে কেন বলিব চাহিতে, কি শক্তি রাজারে বা বলো উচ্চারিতে। রাজা বা আমাকেই বা কি জন্য বলতে পারবেন, আর কি শক্তি রয়েছে এই সমস্ত কিছু উচ্চারণ করবা। আমি যদি বলাই সে রাজার মুখেতে, তবে সে বলিবে রাজা আমারে চাহিতে। আমি যদি রাজার মুখ দিয়ে বলাই তবেই রাজা আমাকে চাইবেন। রাজার নিজের কোনো ইচ্ছাতে কিন্তু সে রাজা চাইতে পারে না আমাকে। আমা দেখিবারে শক্তি কোন বা তাহারে, বেদে অন্বেষিয়া দেখা না পাই আমারে। রাজার কি ক্ষমতা রয়েছে আমার দেখবার শক্তি? বেদ পর্যন্ত অন্বেষণ করে আমাকে দেখতে পায় না, রাজার কি সামর্থ্য রয়েছে? দেবর্ষি রাজর্ষি সিন্ধু পুরানো ভারতে, আমা অন্বেষাইয়ে কেহ না পাই দেখিতে। দেবর্ষি রাজর্ষি আদি ভারতবর্ষে মুনি ঋষিগণ যোগীগণ, তারাও আমাকে দেখতে পেয়েও তারা দেখতে পায় না। যতক্ষণ পর্যন্ত না আমার ইচ্ছা না হয় তাকে দেখা দেবা, ততদিন পর্যন্ত আমাকে কেউ দেখতে পারে না। সংকীর্তন আরম্ভে মহার অবতার, উদ্ধার করমু সর্ব পতিত সংহার। সংকীর্তন করবার জন্য আমি আমার অবতার, আমি সমস্ত জীবদেরকে উদ্ধার করব। যে দ্বৈত যবনে মোর কবু নাহি মানে, এ যুগে তাহারা কাঁদিবেক মোর নামে। যারা আমাকে মানে না, তারা যবন, যারা আমার হিংসা করেছে, নিন্দা করেছে, তারাও পর্যন্ত আমার নাম নিয়ে ক্রন্দন করবে। যতেক অস্পৃশ্য দুষ্ট যবন চণ্ডাল, স্ত্রী শূদ্র আদি যত অধম রাখাল, হেন ভক্তি যোগ দিম এ যুগে সবারে, সুরমুনি সিদ্ধ সে নিমিত্ত কাম্য করে।
121, 122, 123, তিনটে পার মুখস্থ করতে হবে। বিদ্যা ধন কুল জ্ঞান তপস্যার মদে, সে মোর ভক্ত স্থানে করে অপরাধে। সেই সব জন হবে এ যুগে বঞ্চিত, সবে তারা না মানিবে আমার চরিত্র। 124-25। যাদের বিদ্যার অহংকার, ধনের অহংকার, কুলের অহংকার, জ্ঞান তপস্যার অহংকার রয়েছে, তারাই কেবলমাত্র আমার কৃপা থেকে বঞ্চিত হবে। তারা আমার চরিত্রকে মানবে না, অস্বীকার করবে, তারাই বঞ্চিত হবে। বা আমার ভক্তের স্থানে যাদের অপরাধ রয়েছে তারা কিন্তু আমার কৃপা থেকে বঞ্চিত হবেন। পৃথিবী পর্যন্ত যত আছে দেশগ্রাম, সর্বত্র সঞ্চার হইবে কে মোর নাম। ইম্পর্টেন্ট পার 126। পৃথিবী পর্যন্ত যত দেশগ্রাম রয়েছে সর্বত্র আমার নাম সঞ্চারিত হবে। আজকে মহাপ্রভুর নাম আজকে সর্বত্রই সঞ্চারিত হচ্ছে। পৃথিবীতে আসিয়া আমি ইহা চাই, খুঁজে হেন জন মোরে কোথাও না পাই। আমি পৃথিবীতে এসে এটাই চাই যে সর্বত্র আমার নাম সঞ্চারিত হয়, আমাকে সকলে খোঁজে, কিন্তু আমার কি পাবি না, কেউ আমাকে লাভ করতে পারে না। রাজা মোরে কোথা চাহিবে কো দেখিবারে, এসব সকল মিথ্যা কহিল সবারে। রাজা কোথায় আমাকে চাইবে, এসব মিথ্যা কথা, লোকের জল্পনা প্রসূত কথা, রাজা আমাকে দেখতে চাইবে না। বাহ্য প্রকাশিয়া প্রভু এতক কহিয়া, ভক্ত সব সন্তোষিত হইল শুনিয়া। এইভাবে ভক্তগণ বাহ্য প্রকাশিয়া ভক্তগণ তখন আনন্দিত হলেন, খুশি হলেন তারা এই কথা শুনে। এই 129 নম্বর পয়ার পর্যন্ত আমরা শ্রবণ করলাম। কার কি প্রশ্ন আছে বলুন।
এটি চিন্তাগ্রস্ত হলো মানে ওই ব্রাহ্মণ গিয়ে প্রভু পার্শ্বদগণের কাছে বললেন যে রাজা দেখতে চাচ্ছেন মহাপ্রভুকে, ডেকে পাঠিয়েছেন, এই কথা বললেন। এই কথা শুনে মহাপ্রভু পার্শ্বদগণ তখন তারা চিন্তিত হয়ে গেলেন। মুসলমান রাজা, হ্যাঁ, মহাপ্রভু কি ক্ষতি করতে পারে, হ্যাঁ, সে অনেক রকম তো ক্ষতি করতে পারে, তার ক্ষমতা রয়েছে, এই বিচার করে তিনি চিন্তিত হয়ে গেলেন। ঠিক আছে, নেক্সট আর কি প্রশ্ন আছে? হরি ভজন করতে গেলে হরি ভজন পিপাসু হতে হবে। পিপাসা পেলে যেরকম জল আদি বস্তুকে গ্রহণ করবার জন্য মানুষ উচ্ছলিত হয়ে যায়, সেরকম হরি ভজন করতে গেলে হরি ভজন পিপাসু ভাব আনতে হবে। আমি হরি ভজন করবই। 84 লক্ষ যোনিতে আমার হরি ভজন করার পিপাসা ছিল না। আমার 84 লক্ষ যোনিতে আমার নিজের ভোগ, নিজের সুখ, নিজের ইন্দ্রতর্পণ পিপাসা আমার অধিক পরিমাণে ছিল। এখন আমি হরি ভজন করতে চাই। মানুষ কখন ভগবানের কাছে আসে, কখন ভজন করতে চায়? যখন বিপদের মধ্যে পড়ে। বিপদের পাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কোনো কর্তব্য থাকে না, তখন ভগবানের কাছে আসে। ওই জন্য ভগবান ভক্তদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে হরিভজন করবার ইচ্ছাটাকে পোষণ করে। যেমন একটা ছেলে দুষ্টুমি বশত পড়াশোনা না করে একই ক্লাসের মধ্যে পড়তে গিয়ে ফেল করে বসলো, তার বন্ধুর আগে ক্লাসে উত্তীর্ণ হয়ে গেল। ওই যে একটা ধাক্কা তাকে দেয়, এবং তখন সে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে না, আমাকে আর এইরকম ফাঁকি মারা চলবে না, আমাকে হরিভজন করে লোকের কাছে প্রতিষ্ঠিত হতে হবে। লোকে যারা ঘৃণা করছে, বন্ধু বান্ধবগণ যারা আমার কাছ থেকে এগিয়ে গেল, আমাকে আমার পজিশনের মধ্যে থেকে, রাস্তার মধ্যে থেকে, সোজা রাস্তার মধ্যে থেকে ভজন করে এগোতে হবে। সেরকম হরি ভজন করবার অভিলাষটাকে জাগাতে হবে।
কৃষ্ণ ভজন করিবারে ছিল আশ, যদি থাকে তাহলে সে ভজুক মঙ্গল আমার মঙ্গল প্রিয় দাস। ভক্তগণের সংস্পর্শ থেকে ভজন করুন, দাসগণের আনুগত্যের মধ্যে থেকে ভজন করুন। এখানে এই চ্যাপ্টার মধ্যে থেকে কত সুন্দর সুন্দর কথা রয়েছে, যেখানে স্বয়ং ঈশ্বর দেখাচ্ছেন। আপনি যদি ভজন করেন, মহাপ্রভু নিজে দেখাচ্ছেন, তাহলে কোনো দেশ কাল পাত্র আদি বা কোনো কিছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বা ক্ষতি করতে এসে এলেও আপনার ভজন প্রবণতা, ভজনের তীব্রতা, সেই ক্ষতি আপনাকে, সেই ক্ষতিতে আপনি বিচলিত হবেন না। ঠিক আপনি ভগবানের উপর বিশ্বাসটা উত্তরোত্তর আপনার বর্ধিত হবে। আজকে যে এই চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত আদি গ্রন্থ অনুশীলন করছেন আপনারা, আপনারা কতটা কি অনুভব করছেন সেটা আপনারাই জানেন। কেউ একদিন করছেন, একদিন করছেন না, ছাড়া ছাড়া ভাবে ক্লাস করছেন, আবার কেউ কেউ নিত্য করছেন কিন্তু প্রাণবন্ত হয়ে করছেন না। আবার কেউ গুরুদেব বকবেন, মহারাজগণ বকাবকি করবেন, সেই ভয়ে কোনো রকম নিজেকে জড়িয়ে রেখে বা ইউটিউবের মধ্যে যুক্ত হয়ে বা গ্রুপের মধ্যে যুক্ত হয়ে নিজের অন্য কাজের মধ্যে করছেন, কিন্তু মনোনিবেশ করছেন না। যে যেমনভাবেই করুন ক্লাসটা, একটা জিনিস মনে রাখবেন, যদি মনোনিবেশ না করেন, যদি প্রীতি ভাবটা প্রদর্শন না করেন, শত ক্লাস করেও কোনো আনন্দ হবে না, কোনোরকম লাভ হবে না। ওই জন্য বলছে না, বহু জন্ম করে যদি নাম সংকীর্তন, তবু তো না পাই কৃষ্ণ পদে প্রেমধন। শতজন্ম নাম সংকীর্তন করেও কৃষ্ণ প্রীতি প্রেম ধন আদি লাভ করতে পারা যায় না। আপনারা আপনাদের ভজন জীবনের মধ্যে কারোর কোনো প্রশ্নই থাকে না। সব থেকে বড় প্রশ্ন হওয়া উচিত যে আমার হরি ভজন হচ্ছে না কেন, এটা একটা বড় প্রশ্ন হওয়া উচিত।
কেন হরিভজন হচ্ছে না? হরিভজনের মধ্যে আন্তরিকতা আসছে না কেন? হরিভজনের মধ্যে হরিভজনে পিপাসা বর্ধিত হচ্ছে না কেন? হরিভজন যে করতেই হবে আমাকে, এইরূপ একটা দৃঢ়তা আসছে না কেন? এগুলিকে নিজেদেরকে বিচার করতে হবে। এগুলির জন্য সাধু গুরু বৈষ্ণবের সমাশ্রয় হতে হবে। এগুলির জন্য নিজেকে প্রতি মুহূর্তে প্রশ্ন করতে হবে, আমার দোষটা কোথায়? নিজের দোষটাকে জানতে হবে। কালকে একজন বলেছিলেন যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ বলেছেন যে শতবার মনকে সকালবেলা থেকে মনকে উঠে শতবার ঝাড়ু দিতে হবে। মনে হয় অজয় সরকারই প্রশ্ন করেছিলেন কালকে। মনকে ঝাড়ু দেওয়া মানে নিজের দোষকে খুঁজে বের করে সেইগুলিকে কি করে আমাকে দূর করানো যায়, সেইগুলো থেকে কি করে সাবধান হওয়া যায়, এইরূপ বিচারটাকে দৃঢ়রূপে স্থাপন করাটা মনকে ঝাড়ু দেওয়া। সকলের দোষ দেখতে পাই, কিন্তু নিজের দোষ আমরা দেখতে পাই না। কেন? কারণ আমরা ভজন করি না বলে। নিজে ভজন করলে অপরের দোষের থেকে নিজের দোষটাকেই স্বীকার করবেন। ভজনশীল বৈষ্ণবের এটা একটা লক্ষণ। নিজেকে ভজন করতে হবে। নিজে ভজন পিপাসু হলে জগতে সকলেই ভজন করছেন এই বিচারটা আসবে। ভজনশীল বৈষ্ণবের সংস্পর্শে ভজন করবার ইচ্ছা জাগবে, ভজনের একটা দৃঢ়তা আসবে, ভজন করবার জন্য একটা লালসা বৃদ্ধি বা ভজনের জন্য একটা সুন্দর আমার মন তৈরি হবে। এটাই আমাদের প্রয়োজন, এটাই আমাদের করা কর্তব্য। এজন্য আমি কম সময়ের মধ্যে থেকে মুখ্য কথাগুলিকে এখানে আলোচনা করছি। অধিক ক্লাস করে করার থেকে অল্প সময়ের মধ্যে থেকে, অল্প ক্লাসের মধ্যে থেকে প্রশ্ন রাখবেন, প্রশ্ন লিখবেন, আলোচনা করতে পারি আমরা এইভাবে।